হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা আর আমার খাবার টেবিলে তোমাদের সবাইকে স্বাগত। দুটো রুটি নিয়ে নিয়েছি আর নেব কাল লেগ পিস
তুমি নাও।
মাংস, যেটা হচ্ছে চিকেন। রুটি দিয়ে চিকেন খেতে আমার সেই লাগে। তো খাওয়া শুরু করছি। একটু ছিটতে গেছি, পুরোটাই উঠে এসছে। আর লেগ পিসটা নিয়ে নাও।
না তুমি
ওই কি আছে মিষ্টি?
ওই পান্তুয়া না,
কারা খা, হ্যাঁ,
লাল মিষ্টি।
আর একটা রুটি দাও।
একটা ওয়ান পিস। আজকে আমার না বেশি বকবক করতে ভালো লাগছে না, শরীরটা ভালো নেই তো, একটু আসলাম কলকাতা থেকে আসলাম টেস্ট করিয়ে, কিন্তু খাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার না করে সেটা কি থাকতে পারে? তাই আমাকে ভেঙালে কোনো কাজ হবে না, আমি তো ভিডিও ছাড়বই।
এটা কি পুরো আগের রুটি ছিল নাকি?
আমাকে কিরম ভেঙাচ্ছে জানো?
এটা কি আগের রুটি ছিল নাকি?
নিচে, হ্যাঁ উপরের থেকে খাও। কালকে আমি লাড়ুরে প্যাক করে দেবো।
ওই নাও,
একটা সলিড দেবো, একটা সলিড সলিড আছে, ওটা তুমি খাবা না, ওইটা দাও, লেগ পিস দিও না, ঠিক আছে? তুমি তো সলিড খাও না, ব্যাস। Thank you, thank you. আর না। হুম
নাও, আমি
কি করলে, পড়ে গেছে তো এখন ঝোল। কটা বেরিয়েছিলাম আমরা?
সাড়ে সাতটা,
সাড়ে সাতটায় বেরিয়ে কটায় ঢুকলাম?
দশটা কুড়ি।
সাড়ে সাতটায় বেরিয়েছি আর দশটা কুড়ি দিতে ঘরে ঢুকলাম। কয় ঘন্টা হলো হিসাব করে বলো,
কারে বলো?
আমাকে বলো।
দু ঘন্টা পঞ্চাশ মিনিট।
এত কম?
দু ঘন্টা পঞ্চাশ মিনিট মানে তিন ঘন্টা দশ মিনিট কম।
আমি তো ভাবছি আরো বেশি লেগেছে। শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। হুম।
একটা ছোট্ট হাড্ডি, এই হাড্ডিটা মুখে পড়েছে দাঁতে। আর একটু আছে। টাটা বন্ধুরা, বাই, দেখা হচ্ছে আবার কালকে। না খেলে খেয়ে নাও।